তৃণমূল দল থেকে সাসপেন্ড করলো, আর তারপরেই গতকাল Uttam Sardar গ্রেফতার হয়েছেন। আর তারপর থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে শিবু হাজরা কোথায়? ইডি হামলার ঘটনা সাঁইত্রিশ দিন পার, এখনো অধরা রয়েছে শেখ শাহজাহানও। কেন নাগাল পাওয়া যাচ্ছে না sandeskhali র এই অভিযুক্তদের, এই প্রশ্ন করছেন স্থানীয়রা। স্থানীয়রা লাগাতার বিক্ষোভ করেছেন, প্রতিবাদ দেখিয়েছেন, থানা ঘেরাও করেছেন, উত্তাল হয়েছে sandeskhali. এই Uttam Sardar আর শিবু হাজরাকে গ্রেফতার করতে হবে এই দাবিতে। তারপরেও গ্রেফতার কেন করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলেন স্থানীয়রা এবং উত্তাল হতে থাকে sandeskhali. বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটে, মহিলারা সামনে আসেন লাঠি ঝাড়ু হাতে। আর ইতিমধ্যেই যে খবর সামনে আসে, গতকাল Uttam Sardar কে গ্রেফতার করা হয় রাতে, তার আগে তৃণমূল দল থেকে তাকে সাসপেন্ড করে ছ বছরের জন্য। রাত্রিবেলায় গ্রেফতার করা হয় Uttam Sardar কে, আজকে তাকে কোর্টে পেশ করা হবে। আর সেখানেই প্রশ্ন করা হচ্ছে, যখন Uttam Sardar কে গ্রেফতার করা হয়েছে তাহলে আরো এক অভিযুক্ত যার নাম বারবার স্থানীয়রা বলছেন, সেই শিবু হাজরা, তিনি কোথায় রয়েছে? এই সামগ্রিক পরিস্থিতির মধ্যেই sandeskhali র পরিস্থিতি এখনো থমথমে। একশো চুয়াল্লিশ ধারা আট জায়গায় জারি করে রেখেছে পুলিশ এবং সেই একশো চুয়াল্লিশ ধারা জারি করার সঙ্গে সঙ্গে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং পুলিশ কড়াভাবে এই পুরো ঘটনাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় মাইকিং চলছে। sandeskhali র এই পরিস্থিতি যেখানে, তার মধ্যেই আবার বিরোধীরা রাস্তায় নেমেছেন। বিকাশ সিং, বিজেপি নেতা, তাকেও গ্রেফতার করা হয় গতকাল রাতে। আর বিকাশ সিং এর কে ছেড়ে দিতে হবে, তার গ্রেফতারি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই দাবি এবং অভিযোগকে সামনে রেখে বিজেপি রাস্তায় নেমেছে। কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। sandeskhali র এখনকার পরিস্থিতি কি রয়েছে আমাদের সামনে তুলে ধরছেন। কি ছবি এখন sandeskhali র, একটু জানবো কমলাক্ষ।
আপনি দেখো, একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে sandeskhali র আটটি অঞ্চলে এবং গত চার দিনে যে পরিস্থিতি হয়েছিল তা থেকে পরিস্থিতির আজকে অনেকটাই আমরা বদল দেখছি। গতকাল থেকেই সেই পরিস্থিতির বদল দেখছি। ইন্টারনেট পরিষেবা বলা যেতে পারে একেবারেই স্তব্ধ রয়েছে sandeskhali র বিভিন্ন জায়গায়। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ইন্টারনেট পাওয়া যাচ্ছে, কিন্তু একটা বড় অংশ ইন্টারনেট কিন্তু এই মুহূর্তে একেবারেই স্তব্ধ। এবং আমরা তোমাকে দেখাবো এই মুহূর্তে sandeskhali র রামপুরে আমরা রয়েছি, রাস্তার মোড়ে মোড়ে ঠিক এমন ভাবেই কিন্তু ব্যারিকেড করা রয়েছে। তার কারণ পুলিশের কাছে অত্যন্ত বড় চ্যালেঞ্জ যাতে কোনো বহিরাগত তারা এই sandeskhali র ভেতরে প্রবেশ করতে না পারেন। sandeskhali র যে দ্বীপ অঞ্চলগুলি রয়েছে সেই দ্বীপ অঞ্চলে যাতে কেউ প্রবেশ করতে না পারেন, এমনকি বাসগুলোতেও কিন্তু পুলিশ নজর রাখছে যে বাসে করে কোনো বহিরাগত sandeskhali তে ঢুকছেন কিনা। এবং রাস্তার মোড়ে তুমি দেখছো যে একেবারে র্যাব রয়েছে, মহিলা ফোর্স রয়েছে, তারাও কিন্তু বিভিন্ন মোড়ে মোড়ে এরকম পোস্টিং। এর পেছনে অন্যতম একটি বড় কারণ, একদিকে মীনাক্ষী মুখার্জি তিনি ন্যাজাট ফেরিঘাটে সেখানে পুলিশের সঙ্গে তার যে বচসা বা সেখানে যে পরিস্থিতি উত্তেজনা তৈরি হয়, তারপর এই সিপিএম নেতৃত্ব তারা যাতে এই sandeskhali তে এই রুট দিয়ে আসতে না পারেন। গতকালই এইখানে এই রামপুরে কিন্তু বিজেপির যে প্রতিনিধি দল, পরিষদীয় দল, তাদেরকে এখানে ব্যারিকেডে আটকানো হয়েছিল, সেখান থেকে তারা ফিরে যান অর্চনা মজুমদারের নেতৃত্বে। এই রুটে এই ব্যারিকেড দিয়ে যাতে এই রাস্তা দিয়ে আজকে সিপিএম দল বা মীনাক্ষী মুখার্জি তারা যাতে আসতে না পারেন সেই জন্য ব্যারিকেড কিন্তু একেবারে তৈরি রয়েছে। অন্যদিকে গ্রামে বা দ্বীপ অঞ্চলগুলিতে এই মুহূর্তে মানুষ কিন্তু এখনো পর্যন্ত আতঙ্কে। গতকাল আমরা দেখেছি উত্তম সর্দার তাকে দল থেকে সাসপেন্ড এবং তারপর তাকে গ্রেপ্তারের পর কিন্তু এখনো পর্যন্ত মানুষজন বলছেন যে শিবু হাজরা অন্যতম অভিযুক্ত তৃণমূল শাসক দলের নেতা, তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। অন্যদিকে শাহজাহান শেখ তো আসেনি। সুতরাং এই তিন মূর্তি, একদিকে উত্তম সর্দার, শিবু হাজরা এবং শাহজাহান শেখ, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে আহ অন্যরকম ভাবে গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত sandeskhali তে শান্তি ফিরবে না, এমনটাই কিন্তু সাধারণ মানুষ তাদের বক্তব্য, তাদের আশঙ্কা, তাদের আতঙ্ক। প্রত্যেকেই সাধারণ মানুষের, বিভিন্ন বয়সী মানুষের সঙ্গে আমরা কথা বলেছি, তারা প্রত্যেকেই বলছেন এই আশঙ্কা দোলাচল নিয়ে কিন্তু sandeskhali আছে। ওয়ান ফর্টি ফোর জারি আছে, পরিস্থিতি এখন মোটের উপর অনেকটাই শান্ত দেখাচ্ছে, কিন্তু এই ওয়ান ফর্টি ফোর
না, উত্তম উত্তম সর্দারকে গ্রেফতারির পর সেখানকার মানুষজন কি খানিকটা আশ্বস্ত হয়েছেন?
দেখো, উত্তম সর্দারকে গ্রেপ্তার করতে হবে এই দাবি প্রথম থেকেই জোরালো ছিল, কিন্তু এখনো পর্যন্ত মানুষের বক্তব্য কিন্তু শিবু হাজরা এবং শেখ শাহজাহান অধরাই রয়ে গেছেন। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই বাকি দুজনকে গ্রেপ্তার করা না হচ্ছে, যে তিনজন কার্যত sandeskhali কে একেবারে বিচ্ছিন্ন করে রেখেছিলেন এবং সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে রেখেছিলেন, যাদের বিরুদ্ধে জমি জিরেত কেড়ে নেওয়ার অভিযোগ, মহিলাদের লাঞ্ছনার অভিযোগ এবং তার সঙ্গে সঙ্গে যারা প্রতিবাদী তাদেরকে তুলে নিয়ে এসে মারধরের অভিযোগ দিনের পর দিন, বছরের পর বছর হয়েছে, এই তিন মূর্তি যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে sandeskhali তে শান্তি ফিরবে না, মানুষের আহ শান্তির পরিবেশ ফিরবে না, তেমনটা কিন্তু সাধারণ মানুষের বক্তব্য। পুলিশ একেবারে কড়া, আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকেই ওয়ান ফর্টি ফোর জারি হওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় ড্রোনে নজরদারি হয়েছে, ঘাটগুলিতে নজরদারি চলছে এবং তার সঙ্গে সঙ্গে যাতে নতুন করে কোন রকম বিশৃঙ্খলা না ছড়ায়, যাতে অশান্তির আগুন নতুন করে না বাড়ে, সেই জন্য কিন্তু একেবারে কড়া পদক্ষেপ পুলিশ প্রশাসনের শীর্ষ মহল থেকে নেওয়া হচ্ছে। আপনি।
ধন্যবাদ কমলাক্ষ, আমাদের বর্তমান পরিস্থিতি sandeskhali র কি রয়েছে তা জানালেন। এবং আপনারা দেখছেন একদিকে ছবি যে উত্তম সর্দার তাকে গ্রেফতার করা হয়েছে, অপরদিকে থানায় যে ছবি তাকে কোর্টে পেশ করার জন্য যাবতীয় যে তৎপরতা সেটা নেওয়া হচ্ছে। আর এখানেই sandeskhali র যে ছবি, এখনো পর্যন্ত sandeskhali সেই একশো চুয়াল্লিশ ধারা আট জায়গায় জারি রয়েছে, ইন্টারনেট বন্ধ রয়েছে, একটা থমথমে পরিবেশ। এবং উত্তম সর্দারের গ্রেফতারির পরেও তাদের যেটা মূল দাবি, উত্তম সর্দারকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এরপরে শিবু শিবু হাজরা এবং শেখ শাহজাহান তারা কোথায়, এই প্রশ্ন তারা এখনো তুলছেন।
এসব হাস্যকর বিষয় উত্তম তো ধরা ছিল, পুলিশের কাছেই তো এরা আছে। শাহজাহানও যেরকম পুলিশের কোলে বসানো আছে, ঠিক একইভাবে এও শাহজাহানের কাছে ছিল। দল সাসপেন্ড করেছে সকাল থেকে শুনছি, কিসের সাসপেন্ড? অভিযোগ তার বিরুদ্ধে বহু ধরনের অভিযোগ, মানুষের জীবন যৌবন সম্ভ্রম লোট করার অভিযোগ, মহিলাদের অভিযোগ, প্রান্তিক মানুষের অভিযোগ, দরিদ্র পুরুষ মানুষ বৃদ্ধদের অভিযোগ, ঘাট মালিকদের অভিযোগ, জমি মালিকদের অভিযোগ, মাছ চাষিদের অভিযোগ, পঞ্চায়েতের পরিষেবা পাওয়ার অভিযোগ, পুরো অভিযোগেরই তো কেন্দ্রবিন্দু যেখানে, তাকে আবার তাকে তো গ্রেপ্তার করবে। তাকে দল সাসপেন্ড করলো, তারপরে পুলিশ তাকে গ্রেপ্তার করলো, তার মানে এখনো শাহজাহানকে সাসপেন্ড করেনি, সেই জন্য শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না।
ভালো কথা, জনগণের চাপে পুলিশ কাজ করছেন, কিন্তু শিবু হাজরাকেও গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করার পর তদন্ত চালু করতে হবে। ওই অঞ্চলের মানুষের কার কার জমি দখল করেছেন বেআইনিভাবে, কি কি বেআইনি সম্পত্তি করেছেন, সবটাই তদন্তের আওতার মধ্যে আসা উচিত। মানুষের বিক্ষোভটা হঠাৎ শুধুমাত্র উত্তমকে গ্রেপ্তার করার জন্য হয়নি, যে মারাত্মক অভিযোগ মহিলারা করেছেন সে বিষয়ে ব্যাপক তদন্ত করতে হবে। এখন শুধু উত্তমকে গ্রেপ্তার করে পুলিশ যদি খুব উল্লাস বোধ করেন তাহলে খুব বিপদ আছে। তৃণমূল দলের সাসপেনশনে কি মূল্য আছে বলুন তো? ছদিন পরে বলবো আর প্রত্যাহার করে নিলাম, প্রত্যাহার করে তাকে বড় নেতা বানিয়ে দেবে। আমরা দেখলাম তো অনুব্রত ক্ষেত্রে শুরু করে পার্থর ক্ষেত্রে শুরু করে, ওটাও সাসপেনশন কোনো ব্যাপার না। আরাবুলকে সাসপেন্ড করেছিল, তারপরে তিন মাস পরে বড় নেতা হয়ে গিয়েছিল।
দলে থাকলে গ্রেপ্তার হবে না, এটা তো পরিষ্কার। তিনি দলে থাকলে সম্পদ, দলের বাইরে থাকলে তখন আপদ। দুর্বৃত্তরা যখন দলে থাকে তাদেরকে সংরক্ষণ দেওয়া হয়, দুর্বৃত্তদের দল থেকে তাড়িয়ে দেওয়া হয়। তাহলে তাড়িয়ে দেওয়ার পরে এখানে তাড়িয়ে দিলে কি দুর্বৃত্তদের দুর্বৃত্তায়ন কমে গেছিল নাকি? এরা তো দুর্বৃত্ত, তাহলে এতদিন ধরে পুষেছেন কেন? উত্তর দিতে হবে। বাংলার মানুষ জানতে চায় তৃণমূল কংগ্রেসে এহেন মানুষ কেন এতদিন ছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।